না না না,
যারা আসুক তারপরে ওদের নিয়ে একবারে যাই। ওরা এই ট্রেনে উঠছে। ঠিক আছে। মেজো বৌদি হাই করছে আর ছোট বৌদি সাজছে,
দেখো একবার
আর আমি পুরো রেডি হয়ে গেছি।
ওখানে আমার সাজছে কি মুখে গোটা গোটা হলো কি করে?
ও পিসি, তুমি পুরো রেডি? তা তুমি পিন করবে না কেন? পিন করো। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো রিসেপশন। আজকে বিকাল থেকেই একটা নতুন ভিডিও স্টার্ট করলাম, ঠিক আছে? তো দেখো আমি একদম রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আজকে চুলটা বিনুনি করেছি, দেখো রাখিও রেডি হয়ে গেছে, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। এই হাজবেন্ডও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, সোনা জিয়াও রেডি হয়ে গেছে। আর সোনা তো উপরের মামির কাছে সেজে নিয়েছে, ও মামি সাজিয়ে দিয়েছে ওকে। দুপুরবেলা চুল বেঁধে দিয়েছে, আবার বলেছে সন্ধ্যাবেলাও আমি সাজিয়ে দেবো, ওই কারণে ও চলে গেছে মামির কাছে সাজতে। আর জিয়াকে আমি রেডি করিয়ে দিয়েছি, ঠিক আছে? তো যারা আসবে, মেজো যা ছোটো যা সবাই আসুক, তারপরে একসাথে ওইখানে যাবো আর কি। ততক্ষণে একটু বসতে থাকি, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
দিদি আমার ফোনটা বাজে একটু দেবে দিদি? ভেতরে ওই ব্লেজার আর ভেতরে ওই ইসে কোট, ভি কোটটা কেন? কেন ভি কোট নেই?
ওদি তাকাও,
বাবুরটা আছে দেখো তো, ভি কোটটা।
সোনা আজকে মামির কাছ থেকে সেজে এসছে, দেখো। হ্যাঁ, ভালো লাগছে।
নিচের দিক, নিচের দিক, ঠাকুরের দেখা পাইলাম 3 ঘন্টা বসে।
কি বলে। তো বন্ধুরা, আমার জায়েদের আসতে দেরি হচ্ছে দেখে আমি চলে আসলাম। আর হাজব্যান্ড রয়েছে পিসির বাড়িতে, ও পিসির বাড়ি থেকে তারপরে যাদেরকে এখানে নিয়ে আসবে। আর এই যে দেখো কত সুন্দর সাজিয়েছে, দুপুরবেলা তোমাদেরকে দেখিয়েছি, আর এখন রাত্রের বেলা আরও বেশি ভালো লাগছে সাজটা। তো খুব সুন্দর ডেকোরেশন করেছে, দারুণ লাগছিল। তো পুরো প্যান্ডেলটাই তো তোমাদের দুপুরবেলা দেখিয়েছি, আর তখন সূর্যের আলোতে দেখেছো, আর এখন <laughs> বিভিন্ন রঙিন আলোতে দেখো আরও বেশি ভালো লাগছে।
ঠিক আছে, তো চলো, তোমাদের ভালো লাগবে আশা করি। আর এখানে যেহেতু মিউজিক হচ্ছে তো আমি পুরোটাই মিউট করে দিতে হচ্ছে, কারণ মানে মিউজিকের আওয়াজ যদি একটু এসে যায় ভিডিওতে তাহলে ইউটিউব আমাকে ভালোবেসে আর কিছু না দিলেও কপিরাইটটা দিতে একদমই ভোলে না। যাই হোক, এখানে সোনা পকোড়া খাচ্ছে, আর এখানে বৌদির মেয়ে সবাই চলে এসেছে এখানে মোটামুটি। কন্যাযাত্রীরা এখনও আসেনি। আর এখানে বিভিন্ন স্টল দিয়েছে, ওই পাশটাতে কফি, এখানে ফুচকা, আর ওখানে চিকেন স্যাটে করেছে সেটা, আর কর্ন করেছে। তো আর এই যে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই, খুব মিষ্টি লাগছিল দেখতে ভাইয়ের বউকে। আর যেহেতু ফর্সা, গায়ের সাথে শাড়ির কালারটা খুব সুন্দর মানিয়েছে। পিসির সাথে এখন এই ফটোশ্যুট হলো। আর তারপরে এই যে হাজবেন্ড আবার চিকেন নিয়ে মানে পকোড়া নিয়ে এসছে ভাইয়ের বউকে খাওয়াবে বলে। আর আমার যারা আসলে তোমাদেরকে তো দেখাবো, যারা এখনও আসেনি ওদের আসতে একটু দেরি হচ্ছে। আর এখানে আমাদের আত্মীয় স্বজন মোটামুটি সবাই চলে এসেছে, কিন্তু কন্যাযাত্রী এখনও আসেনি। তো এই যে ভাইয়ের বউ চিকেন খাবে না খাবে না করছিল, তারপরে হাজব্যান্ড জোর করাতে আবার একটু নিল। চলো এবার আমিও একটু খাওয়া দাওয়া করি, আর একটু ফটো টটো তুললাম ভাইয়ের বউর সাথে, হাজব্যান্ড আমি সবাই মিলে তুললাম। আর এবারে এই যে ফুচকা খাবো এখন, ফুচকা খাওয়া দিয়ে স্টার্ট করছি। তো চলো ফুচকা খাই। আর এখানে মিউজিক চলছে তো ওই কারণে এখানকার ভয়েস আর কিচ্ছু দিতে পারছি না, আর এখানকার ভয়েস দিতে পারলে বেশি ভালো হতো, কিন্তু যেহেতু মিউজিক চলছে তাই জন্য। আর সোনা ফুচকা খাবে না বললো, ওই কারণে ও আর খায়নি। জিয়া আর আমি ফুচকা খেলাম। আর তারপরে এই যে একটু চিকেন স্যাটে নিচ্ছি। তো এই যে এখন চিকেন স্যাটেগুলো বসে বসে খেলাম। তারপরে আবার কর্ন দিয়ে একটা পকোড়া টাইপের করেছিল, সেটা খাচ্ছি, ওটাও বেশ ভালো লাগছিল খেতে। আর কফি খাইনি, কফি খেলেই না আমার জিভ পুড়ে যায়। তো কফিটাও সবাই বলছিল খুব সুন্দর হয়েছে, কিন্তু কী বলতো, মানে কফি খেতে গেলেই আমার জিভ পুড়ে যায়, ওই কারণে আমি আর খাইনি। আর এখানে এই যে ফটোশ্যুট হচ্ছে, খুব সুন্দর সাজিয়েছে। আর এই যে দেখো আমার মেজো যা ছোটো যা চলে এসেছে, ঠিক আছে। ওরা এই যে এখন পকোড়া খাচ্ছে, মানে পকোড়া বলছি, চিকেন স্যাটে খাচ্ছে। আর বউয়ের সাথে পরিচয় করিয়ে গিফট দিয়ে আসলো ওরা, এসে এখন খাচ্ছে। আবার একটু পরে আবার খেতেও বসে পড়বে, কারণ ওরা ট্রেনে করে যাবে তো, ওই কারণে একটু তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে। আর এই পুচকি বাবা আর বড় বাবার সাথে আবার একটু ফটো তুললাম, এই যে একটু ভিডিও একটু ফটো তুললাম। আর এখন এই যে কন্যাযাত্রী ঢুকে গেছে, কন্যাযাত্রীরা সবাই চলে এসেছে। এই যে দেখো তত্ত্ব নিয়ে এসেছে।
আর এই যে আমার জায়রা খেতে বসে পড়েছে দেখো, যেহেতু ওরা আবার ট্রেনে করে যাবে ওই কারণে ওরা খেতে বসে পড়েছে। মেজদাদের সাথে আবার সোনাও বসে পড়েছে। আর তারপরে নিচে এসে যে এখন আবার একটু ওর সাথে আবার একটু ফটো তুলছি, মানে ফটো তোলার আর যেন শেষই হচ্ছে না। আর জিয়া দেখো পকোড়া খাচ্ছে বসে বসে। ছোটদা মেজদাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এই যে বাড়ি চলে যাচ্ছে, ওরা ট্রেনে করে যাবে, তো এই কারণে তাড়াতাড়ি বেরিয়ে গেল খাওয়া দাওয়া করে। আর অনেকটাই ঘুরে ঘুরে যেতে হয় তো আমাদের বাড়ি, ওই কারণে অনেকটা সময়ও লাগবে। আর কাছাকাছি থাকলে একটু পরে বসলেও অসুবিধা হয় না, যেহেতু অনেকটা যাবে ওই কারণে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। দূরের বিয়েতে গিয়ে না খুব অসুবিধা হয়, মানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে আসতে হয়। কাছাকাছি হলে একটু সুবিধা হয়, একটু দেরি করে খাওয়া দাওয়া করলেও অসুবিধা হয় না। আর এখানে এই যে এখন ভাইয়ের ফটোশ্যুট হচ্ছে, ঠিক আছে। আর এইটা হলো আমার বড় ভাইয়ের বউ। আর এই যে সোনা দেখো ফটো তুলছে। আর তারপরে আমরা সবাই মিলে একসাথে বসে গেছি খাওয়ার জন্য, ভাইয়ের বউ টউ সবাই, মোটামুটি আত্মীয় স্বজন সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ওই যে বন্ধু টন্ধু সবাই মিলে একসাথে বসে পড়েছি, ভাইয়ের বউ টউ সবাই মিলে তো খাওয়া দাওয়া করছি। আর তোমাদের তো মেনু কী কী ছিল দেখিয়ে দিলাম। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে আমরাও বাড়িতে চলে যাব। জিনিসপত্র যেগুলো পেয়েছি সেইগুলো সব কিছু নিয়ে, ঠিক আছে। তো এখন আমরা এই যে টোটোতে বসে পড়েছি। আর এই এখন তত্ত্বের জিনিসপত্র সব আগে নিয়ে গেছে, আর এখন তত্ত্বগুলো নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। তো সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, শুধু খাবার দাবারগুলো নিতে বাকি রয়েছে।
দুই পায়ে
কি ভালো লাগছে,
ওই তো। হ্যাঁ, শুন, আস্তে করে লাগাও, পুরো সারা পুরো পুরো পাটায় লাগাও, দুই হাত দিয়ে দাও, কোনো অসুবিধে নেই।
পাটা পুরো ব্যথা হয়ে গেছিল।
হ্যাঁ, আস্তে আস্তে চরণ সেবা।
মিথ্যে কথা বলবে না।
না না, ওই যে দেখো দেখো দেখো, এই আঙুলটা দেখো, পাশে আঙুলটা।
এই ছিলে গেল কি করে গো তোমার?
হ্যাঁ, এই আমি আ করলাম নাকি
তো ব্যথা আছে।
ছিলে গেল কি করে?
লেগেছিল।
ঠিক আছে, এটা করো।
না, এটা না হাত দিলে তুমি তো ব্যথাটা টের পেতে না।
হ্যাঁ, আমি কিন্তু বলিনি,
ব্যথাটা টের পেতে জোর যে ব্যথাটা এখানে আছে।
এটা কিন্তু তোমাদের বাড়িতে লেগেছিল।
হয়েছে?
হ্যাঁ, এবার জল দাও, জল ফুল না, আগে চুল দিয়ে মুছবে, জল দেওয়া দরকার।
এ না না না, জল দেবে, জল দিয়ে ভালো করে পাটায়, হ্যাঁ দুই পায়ে ভালো করে গরম লোক দিবে, পুরো পাটায়
দুটো আমি দিল।
হ্যাঁ,
আস্তে করে ধোয়া দেবা। হরি বল।
ওদের বাড়ি অনেক খারাপ, ওরা খাওয়া খাওয়া বেঁচে গেছে না?
হ্যাঁ, ওখানেও।
বেশি না,
বেশি একটা নেই ভাই, ওটুক ওটুক থাকলেও
খুব বেশি না, ও
5-7 জনের
হ্যাঁ
অসুবিধা হবে।
তাও খেয়ে নেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
নিরামিষ খাবার তো।
হ্যাঁ, ঠিক আছে।
না ধুইছি।
এবার একটু হালকা করে ওই আঁচলটা দিয়ে, ওই ইয়েটা চুল দিয়ে,
হ্যাঁ, তাও ভালো হবে।
আচ্ছা।
চুল দিয়ে
হ্যাঁ চুল দিয়ে একটু মুছে তারপরে গামছাটা দিয়ে মুছে দিয়ে কাটা সরাই দাও বসে।
পায়ে চোট টোট লাগিয়ে আসবে, করে মাসাজ করে দেবে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।